বাংলাদেশে তো এখন এমন একটা অবস্থা হয়েছে যে সাধারণ, আপনি যদি একদম সাধারণ মানুষ হন, আপনি কোনো জায়গায় গিয়ে কোনো সেবা পাবেন না, আপনার তদবির করাইতে হবে, নাহলে আপনার এক্সট্রা অর্ডিনারি কিছু হইতে হবে। তো এক্সট্রা অর্ডিনারি তো প্রত্যেকটা মানুষ না, সেই জায়গার জবাবদিহিতার একটা জায়গা। ছাত্ররা যেটা বলছে, এই আন্দোলনের নিশ্চয়ই একটা শেষ আছে। তো আমরা দেখব, আমরা যারা মাঠে কাজ করছি, সাংবাদিক হিসেবে কাজ করছি, তো আমাদের মূল কথা হলো আমাদের নিরাপত্তার জন্য আপনাদের কাছে, সাধারণ মানুষের কাছে অনুরোধ জানাতে চাই, রিকোয়েস্ট করতে চাই, আমরা আপনাদের ছেলে, আমরা আপনাদের মেয়ে, সো আপনাদেরকে পাশে চাই, আমাদের পাশে চাই। যখন যে পাওয়ারে ছিল, দেখেন এটা আমাদের বাংলাদেশের খুব দুর্ভাগ্য। আমার ধারণা ছাত্ররা যে জিনিস দেখাই দিছে, আমাদের এই দুর্ভাগ্যের জায়গাটা একদম ধরে ধরে চিহ্নিত করে দিছে যে আপনি এই সিস্টেম রাখতে পারেন না, আপনি এই আমলাতন্ত্র, আপনি থানায় গেলে পয়সা লাগবে, আপনি আপনার একটা পাসপোর্ট করতে গেলে পয়সা লাগবে, আপনার একটা ছোট্ট সেবা নিতে গেলে যেটা আপনার মানে অধিকার, সেটা গেলেও আপনার তদবির লাগবে, আপনি একটা চাকরি নিতে গেলে এই যে যে মানুষ খুবই নোংরাভাবে বলতেছে, দেখাই দিচ্ছে, হাতে একদম পয়েন্টিং করে দেখাই দিচ্ছে, এই জায়গাটা যখন যে পাওয়ারে ছিল, আপনি যার কথা বললেন যে উনি যখন পাওয়ারে ছিলেন, আমরা এটার দাবি তুলছি অলরেডি, আমাদেরকে, আমাদের যারা সিনিয়র আছেন তাদেরকে জানাইছি যে আমরা টেলিভিশনে কোনোভাবে ওনাকে আর দেখতে চাই না। টেলিভিশনে এই মানুষকে, উনি মানসিক বিকারগ্রস্ত, ওনাকে আমার কাছে মনে হয়েছে যে মানে আমাদের অনেকের ধারণা যে উনি আসলে ওইভাবে সুস্থ না, সো তার জন্য আসলে কিছু বলার নাই, এই ধরনের মানুষকে আমাদের অ্যাভয়েড করা উচিত। সো আমরা আমাদের কর্তৃপক্ষকে জানাইছি যে ওনাকে কোনোভাবে আমরা টেলিভিশনে আর কোনোভাবে দেখতে চাই না। হ্যাঁ, অনিয়মটাই নিয়ম হয়ে গেছে, রাইট?
এই শহরে আমার কোনো বন্ধু নাই স্যার।
হ্যাঁ, আমাদের কারো কোনো বন্ধু নেই। তখন একজন মানুষকে তার পছন্দ হয় না, তাকে ধরে কান ধরে উঠবস করিয়েছেন। দেখেন ওই জায়গাটার অবসান চাই আমরাও। যদি এইরকম মানে আমাদের মধ্য থেকে যদি আমরা চাই যে একটু ইয়ে নিতে, ধরেন একটু অনুকম্পা নিতে, একটু সহায়তা প্রশাসনের কাছ থেকে, সেটা হওয়া উচিত না।